রাজধানীতে বাইরা গেছে শীতের প্রকোপ। আমার পিছে দেখতে পারতাছেন কুয়াশা আর কুয়াশা। দেখা মনে হইতে পারে এটা লন্ডন নইলে প্যারিস, কিন্তু না, এইটা আঙ্গো বাংলাদেশ। একজন কাকুরে পাইছি, চলুন দেখা আসি এই শীতের বিষয়ে কাকুর মতামত কি। তো কাকু, এই শীতে আপনার কেমন লাগতাছে?
ইয়ানে আজ গত দু একদিন ধরি তীব্র শীত, এমন শীত যে শীতের।
আরে কাকু কি বলতে চাইতাছে ওইটা হয়তো আপনারা সবাই বুঝতে পারছেন, কিন্তু বাংলাদেশে যে শীত পড়ছে এই শীতটা আসলেই অনেক অনেক কড়া পড়ছে। এমন শীতে মানুষের থাকা অসম্ভব। ভাইজান, বাংলাদেশে কঠিন শীত পড়ছে, এই শীতের বিষয়ে কি আপনি কিছু কইবার চান? এই শীতের বিষয়ে আপনি কি কিছু কইবার চান? কঠিন যে শীত পড়ছে বাংলাদেশে, এই শীতের বিষয়ে আপনি কি কিছু কইবার চান নাকি? দর্শক, একজন ভাইজানরে পাইছি, সে এই প্রচন্ড শীতে বইসা বইসা কি জানি করতাছে। তো চলুন দেখে আসি ভাইজান কি করতাছে। ভাইজান, এই প্রচন্ড শীতে আপনি এখানে বইসা বইসা কি করবার লাগছেন?
তিতল মাল মেশিন গরম করতাছি।
ভাইজান মেশিন গরম করতাছে। ভাইজান, মেশিন গরম কিভাবে করছেন? যাইতে যাইতে পথে এই প্রচন্ড শীতে আরেকজন যোদ্ধারে পেয়ে এলাম। ভাইজান, এই প্রচন্ড শীতে আপনি রাস্তায় বেরিয়েছেন, আপনার কি মন লাগতেছে? ভাইজান, এই রাস্তাঘাটে শীতের সময় মানুষদের উপস্থিতি কেমন দেখতাছেন?
জি, আসলে মানুষের উপস্থিতি রাস্তার পরিস্থিতি আসলে আপনার।
ভাই ভাই ভাই,
তো ভাই, এই শীতে রাস্তায় মানুষদের উপস্থিতি কেমন দেখছেন?
রাস্তাঘাটে মানুষ এখন খুবই কম। অনেক সাংবাদিক তুই না আমি। তো এই শীতে রাস্তায় মানুষদের উপস্থিতিটা কেমন দেখছেন?
তো এই শীত
ভাই ভাই ভাই, একটু একটু। তো ভাই, শীতে এখন কেমন লাগছে?